নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন। আর এই সোমবার মানেই মাথাতে ঘুরতে থাকে সারা সপ্তাহটা কাটানোর চিন্তা। আবার দেখবেন শনিবার এলেই কিন্তু মনটা বেশ খুশির আমেজে ভরে ওঠে, তাই না? তো স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, বাপি এদিকে আমার গাড়িটা বের করে দিচ্ছে। আসলে বাবা মায়ের কাছে ছেলেমেয়েরা কখনোই বড় হয় না, তাই আমি যতই পারি না কেন বাপি থাকলে কিন্তু বাপি গাড়িটা বের করে দেয়। আজকে কিন্তু আমি নিজে খুব স্যাটিসফাইড, কারণ আজকে আমি নিজের এবং আমার বাবা মায়ের সকল স্বপ্ন পূরণ করতে পেরেছি। একটা বাবা মা আর কি চাই বলুন? আর আমার এই স্কুল যাওয়ার রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, কারণ এই রাস্তা দিয়ে যেতে কখনোই ফেড আপ হই না। প্রত্যেক দিন নিত্য নতুন কিছু না কিছু দেখতেই থাকি, মানে প্রত্যেক দিন আমার চারপাশটা থাকে আলাদা। এই যেমন এখন দেখছি ওই যে দূরে আলু তোলা হচ্ছে, আবার দুদিন পর দেখবো দুদিকটা ভরে গেছে সোনার ধানে। তো আমি চলে এসেছি স্কুলে, আর আমার এই যে বাচ্চা কাচ্চারা এরা রেডি হয়ে দাঁড়িয়ে থাকে কখন আমি আসবো আর আমার হাত থেকে চাবি নিয়ে কে আগে দরজা খুলবে। ওই দেখুন সব ছুটছে। আর এদিকে আমার স্কুলটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এবার হচ্ছে প্লাস্টার, ঘরের মেঝে টেঝেগুলো বাকি আছে। আর স্কুলে এসে আমার প্রথম কাজ হলো এই অ্যাটেন্ডেন্স খাতায় সই করা, যেটা ছিল আমার স্বপ্ন। আর যে স্বপ্নটা পূরণ করতে আমার সময় লেগেছে সাত বছর। তো আমি কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি এই বাচ্চারাও আমাকে অ্যাকসেপ্ট করে নেবে। আজকে ওদের থেকে যে পরিমাণ ভালোবাসা আমি পাই, সত্যি আমি নিজেকে খুবই ধন্য মনে করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন।